হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকের ক্লাসে আমরা এমন কিছু জিনিস শিখব যেগুলো না জানলে ইংরেজি শেখা তো দূরের কথা, ইংরেজির ধারে কাছেও যেতে পারবো না। তাই আজকে আমরা সেই জিনিসগুলোকে আয়ত্ত করব। তাই ক্লাসটা একটু মনোযোগ সহকারে দেখো, যেগুলো আমাদেরকে জানতেই হবে। তো প্রথমে আমরা যেটা জানবো সেটা হচ্ছে সাবজেক্টিভ কেস, অবজেক্টিভ কেস এবং পজেসিভ কেস। আমরা সকলেই শুধুমাত্র 8টা সাবজেক্ট মাথায় রাখবো, তাহলে আমরা পৃথিবীর যত ইংরেজি বাক্য রয়েছে এই 8টা সাবজেক্ট দিয়েই আমরা বলে ফেলতে পারবো, লিখে ফেলতে পারবো, সব কিছু করে ফেলতে পারবো শুধুমাত্র 8টা সাবজেক্ট দিয়েই। তো সেই 8টা সাবজেক্ট কি কি চলো আমরা একটু জেনে নিই। I, you, we, they, he, she, name, it. এই যে 8টা সাবজেক্ট আমরা দেখতে পাচ্ছি, এই 8টা সাবজেক্ট আমাদেরকে ঠোঁটের মধ্যে লাগিয়ে রাখতে হবে। তো এই 8টা সাবজেক্টের অর্থ আমরা একটু ভালো করে জেনে নিই, তবেই কিন্তু আমরা অবজেক্টিভ কেসগুলো বের করতে পারবো। এগুলোকে ইংরেজি ভাষায় বলা হয় সাবজেক্টিভ কেস। I এর অর্থ হচ্ছে আমি। আই এর অর্থ কি বললাম? হ্যাঁ, আমি। ইউ এর অর্থ হচ্ছে তুমি বা আপনি। উই এর অর্থ হচ্ছে আমরা। দেই এর অর্থ হচ্ছে তারা। হি এর অর্থ হচ্ছে সে, এটা আমাদেরকে ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। সি এটারও অর্থ হচ্ছে সে, এটা আমাদেরকে মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। নেম মানে যে কোনো ধরনের নাম, পৃথিবীর মধ্যে যত নাম রয়েছে সব নাম এর মধ্যেই কিন্তু সাবজেক্ট হিসাবে গণ্য হবে। ইট মানে ইহা। এগুলোকে আমরা সব সময়ই সাবজেক্ট হিসাবে ব্যবহার করি। এবার আমরা জানবো অবজেক্ট হিসাবে আমরা কোনগুলো ব্যবহার করি। অবজেক্ট বানাতে গেলে আমাদেরকে সব সময়ই কে যুক্ত করতে হয়, তবেই কিন্তু আমরা সেটার অর্থ পেয়ে থাকি। কি বললাম একটু ভালোভাবে মাথায় রাখো, সবসময়ই আমাদেরকে অবজেক্ট বানাতে গেলে কে যুক্ত করতে হবে। উদাহরণ দেখি, তাহলে খুব সহজে বুঝতে পারবো। আমাকে পানি দাও, তো এটাকে আমরা ইংরেজিতে কিভাবে বলি? হ্যাঁ, বলি give me water, give me water. তো এখানে এই যে মি, মি এর অর্থ কি পাচ্ছি? হ্যাঁ, আমাকে পাচ্ছি। এই যে কে যুক্ত করেছি, এটাই আমাদেরকে তখন বুঝিয়ে দিচ্ছে এটা হচ্ছে অবজেক্টিভ কেস। এখানে মি একটা অবজেক্টিভ কেস। তো এইখানে আমাদেরকে এই জিনিসটা একটু ভালোভাবে মাথায় রাখতে হবে, যখনই আমরা অবজেক্টিভ কেস ব্যবহার করব তখন তার অর্থ হয়ে যাবে কে দিয়ে। যেমন আই মানে আমি আর মি মানে আমাকে। ঠিক তেমনি করে দেখো ইউ মানে তুমি, ইউ মানে তোমাকে, তাহলে অবজেক্টিভ কেস কি পাচ্ছি? হ্যাঁ, তোমাকে। ঠিক তেমনি করে দেখো উই মানে আমরা, আস, আস মানে আমাদেরকে।
ঠিক তেমনি করে দেই মানে তারা, দেম মানে তাদেরকে, হি, হি মানে সে, এটা বলেছিলাম যে ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। ঠিক তেমনি করে হিম, হিম মানে তাকে, এটাও ছেলেদের ক্ষেত্রেই ব্যবহার করতে হয়। সি, সি মানে সে, হার, হার মানে তাকে, এখানে হার মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। নেম মানে নাম, আর নেম মানে নামকে। এসো আমরা দুইটা উদাহরণ ফলো করি, তাহলে ব্যাপারটা খুব সহজেই বুঝতে পারবো। দেখো আমাদের স্ক্রিনে একটা উদাহরণ চলে এসেছে, রাহুল ভালো ছেলে। তো এটা আমরা ইংরেজিতে কিভাবে বলি? Rahul is a good boy. Rahul is a good boy. এখানে কিন্তু রাহুল এটা সাবজেক্ট হিসাবে ব্যবহার করেছি, কিন্তু যখনই আমি বলবো রাহুলকে বই দাও, তখন কিন্তু আমাদেরকে ইংরেজিটা বলতে হবে give Rahul the book, give Rahul the book. তাহলে এখানে দেখো রাহুলের অর্থটা করেছি রাহুলকে, এখানে কিন্তু রাহুল বই দাও বলি নাই, এখানে বলা হয়েছে রাহুলকে বই দাও। দেখো এখানে রাহুল কিন্তু একই ব্যক্তি, এক জায়গায় আমরা বলছি রাহুল ভালো ছেলে, আর এক জায়গায় বলছি রাহুলকে। এই যে রাহুলের সাথে কে লাগিয়ে দিয়েছি, নেমটার সাথে কে যুক্ত করেছি, এটা তখন আমাদেরকে বুঝে নিতে হবে এটা হচ্ছে অবজেক্ট, সেই জন্য আমরা এখানে কে যুক্ত করেছি। তোমরা একটা কথা ভালোভাবে মাথায় রাখবে, এই যে আমরা আটটা সাবজেক্ট দেখতে পাচ্ছি, এই আটটা সাবজেক্টের পরে সবসময়ই আমরা ভার্ব ব্যবহার করব। হ্যাঁ, এই আটটা সাবজেক্টের পরে শুধুমাত্র ভার্বেরই বসার অধিকার রয়েছে, অন্য কেউ বসতে পারবে না। আর একটা কথা বলি, অবজেক্ট আমরা কখন ব্যবহার করব জেনে নাও। ভার্বের পরে আমরা সব সময় অবজেক্ট ব্যবহার করব। হ্যাঁ, আমরা ভার্বের পরে সবসময়ই অবজেক্ট ব্যবহার করব। তবে হ্যাঁ, অবজেক্ট কিন্তু দুই রকমের হয়। চলো কি কি সেটা জেনে নিই। একটা হচ্ছে ব্যক্তিবাচক আর একটা হচ্ছে বস্তুবাচক। যেটা ব্যক্তিবাচক সেটাকে ইংরেজিতে বলা হয় ইনডিরেক্ট অবজেক্ট, আর যেটা বস্তুবাচক সেটাকে বলা হয় ডিরেক্ট অবজেক্ট। এবার একটু লক্ষ্য করো, এখানে যে অবজেক্টগুলোকে আমরা দেখতে পাচ্ছি এগুলো সবই কিন্তু ব্যক্তির নামের পরিবর্তে ব্যবহার করা হয়, তাই এগুলোকেই আমরা বলতে পারি এগুলো সবই হচ্ছে ইনডিরেক্ট অবজেক্ট। এবার একটু ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবো, এই যে নেমটা দেখতে পাচ্ছি, এই নেমের মধ্যে কিন্তু কোনো বস্তুর নামও চলে আসতে পারে, যেমন চেয়ার, টেবিল, বুক, পেন্সিল, এই সবগুলোই কিন্তু এক একটা বস্তু, তাই এগুলোকে তখন আমরা বলতে পারি এগুলো হচ্ছে ডিরেক্ট অবজেক্ট। এবার এসো আমরা পজেসিভ ফর্ম এগুলো এক এক করে আয়ত্ত করে নিই। পজেসিভ ফর্ম এর অর্থ সবসময় হয় র বা এর দিয়ে। এই কথাটা একটু ভালোভাবে মাথায় রাখতে হবে, র বা এর দিয়ে। তো আই এর অর্থ হচ্ছে আমি, তো আই এর পজেসিভ ফর্ম হচ্ছে মাই, মাই এর অর্থ হচ্ছে আমার, তাহলে এখানে আমরা র পাচ্ছি। ঠিক তেমনি করে ইউ এর অর্থ হচ্ছে তুমি, এর পজেসিভ ফর্ম হচ্ছে your, your মানে তোমার। উই মানে আমরা, এর পজেসিভ ফর্ম হচ্ছে আওয়ার, আওয়ার মানে আমাদের। দেই মানে তারা, এর পজেসিভ ফর্ম হচ্ছে দেয়ার, দেয়ার মানে তাদের। হি, হি মানে সে, এর পজেসিভ ফর্ম হচ্ছে his. His মানে তার, হিজ এটা ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। সি, সি মানে সে, এর পজেসিভ ফর্ম হচ্ছে হার, হার মানে তার, এটা মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। নেম মানে নাম, নেম মানে নামকে, নেমস মানে নামের। তো যে কোনো নামের সঙ্গে যদি অ্যাপোস্ট্রফিস এস থাকে, কি বললাম, অ্যাপোস্ট্রফিস এস থাকে, তাহলে সেই ক্ষেত্রে এর যুক্ত করতে হয়। আমি একটা নাম নিয়ে নিচ্ছি বেলাল, তো এটা যদি সাবজেক্টের ঘরে থাকে তাহলে এটা হবে বেলাল, এটা যদি অবজেক্টের ঘরে থাকে তাহলে এটা হবে বেলালকে, আর এটা যদি পজেসিভের ঘরে থাকে তাহলে হবে বেলালস, তাহলে এটার অর্থ হবে তখন বেলালের, তখন কিন্তু বেলাল এর সঙ্গে এর যুক্ত করে হয়েছে বেলালের। এই জিনিসটা একটু ভালোভাবে মাথায় রাখতে হবে। তো এটাকে আমরা নাউন থেকে পজেসিভ বানানোর ক্ষেত্রে এর যুক্ত করব, এই কথাটা একটু মাথায় রাখি। Okay fine. ইট মানে ইহা, এটার পজেসিভ ফর্ম হচ্ছে ইটস, যার অর্থ হচ্ছে ইহার। তো এগুলো আমাদেরকে মাথায় রাখতেই হবে, তবেই কিন্তু আমরা ইংরেজি শিখতে পারবো। আই মানে আমি, একটু আগেই আমরা শিখলাম আই মানে আমি, কিন্তু এর আরও দুইটা অর্থ রয়েছে যেটা এখন আমি তোমাদেরকে বলিনি। তো আই মানে আমাকেও হয়, আই মানে আমারও হয়। এবার তোমরা একটা জিনিস ভালোভাবে লক্ষ্য করো, এখানে আই মানে আমাকে, আবার মি মানেও আমাকে। তাহলে কখন আমরা আই এর আমাকে ব্যবহার করব আর কখন আমরা মি এর আমাকে ব্যবহার করব। আবার দেখো আই মানে আমার, আবার মাই মানেও আমার। তাহলে কখন আমরা আই এর অর্থ আমার ব্যবহার করব আর কখন আমরা মাই এর অর্থ আমার ব্যবহার করব। এসো আমরা এগুলোকেও জেনে নিই। দেখো আমাদের স্ক্রিনে তিনটা উদাহরণ চলে এসেছে। আমাকে যেতে হবে, আমাকে যেতে দাও, আমাকে পানি দাও। এই তিনটা উদাহরণ একটু ভালোভাবে লক্ষ্য করো। এখানেও আমাকে রয়েছে, এখানেও আমাকে রয়েছে, এখানেও আমাকে রয়েছে। তাহলে আমরা কোথায় কোন সাবজেক্টটা ব্যবহার করছি একটু ভালোভাবে লক্ষ্য করো। আমাকে যেতে হবে, এটা যদি ইংরেজিতে বলতে যাই তাহলে আমাকে বলতে হবে I have to go, I have to go. তাহলে দেখো এখানে আই ব্যবহার করেছি, আর এখানে কিন্তু আই এর অর্থ আমি হয় নাই, এখানে আই এর অর্থ হয়ে গেছে আমাকে। কেন এমনটা হলো চলো একটু জেনে নিই। আই এর পরে যখন আমরা have to, has to বা হ্যাড টু ব্যবহার করব তখন আই এর অর্থ হয়ে যাবে আমাকে। এই কথাটা একটু ভালোভাবে মাথায় রাখতে হবে। আই এর পরে যখনই আমরা have to, has to বা হ্যাড টু ব্যবহার করব তখন আই এর অর্থ হয়ে যাবে আমাকে। আমাকে যেতে দাও, এই বাক্যটার মধ্যেও আমাকে শব্দটা খুঁজে পাচ্ছি, তো এটাকে আমাদেরকে বলতে হবে let me go, let me go, অর্থাৎ আমাকে যেতে দাও। এই বাক্যটার মধ্যে কিন্তু আই ব্যবহার করিনি। যখনই আমরা সাবজেক্ট ব্যবহার করব সাবজেক্টের পরেই কিন্তু আমাদেরকে ভার্ব ব্যবহার করতে হবে, সেটা হতে পারে হেল্পিং ভার্ব বা হতে পারে সেটা অ্যাকশন ভার্ব। তো এখানে দেখো এই বাক্যটার মধ্যে আমরা আই এর পরে have to ব্যবহার করেছি হেল্পিং ভার্ব হিসাবে, তাই না?
এই বাক্যটার মধ্যে কিন্তু আমরা ভার্বের পরে অবজেক্ট ব্যবহার করেছি, আর এই কথাটাই তোমাদেরকে একটু আগে বলেছিলাম, আমরা সাবজেক্টের পরে ভার্ব ব্যবহার করব আর ভার্বের পরে সবসময়ই অবজেক্ট ব্যবহার করব। তো এখানে আমরা ভার্বের পরে অবজেক্ট মিকে ব্যবহার করেছি। নেক্সট উদাহরণ দেখো, আমাকে পানি দাও। এই বাক্যটার মধ্যেও কিন্তু আমাকে শব্দটা খুঁজে পাচ্ছি। তো এটা যখন ইংরেজিতে বলতে যাব তখন বলতে হবে give me water, give me water. তো এখানেও কিন্তু আমরা ভার্বের পরে অবজেক্ট মিকে ব্যবহার করেছি। তো এবার আর একটা জিনিস এখানে লক্ষ্য করো, এই বাক্যটাই বলা হচ্ছে আমাকে যেতে দাও, আর এই বাক্যটার মধ্যে বলা হচ্ছে আমাকে পানি দাও। এই বাক্যটার মধ্যে আমরা দাও খুঁজে পাচ্ছি, আবার এই বাক্যটার মধ্যেও দাও খুঁজে পাচ্ছি। তো আমরা এখানে লেট ব্যবহার করছি আর এখানে গিভ কেন ব্যবহার করছি? এখানে আমরা তো বলতে পারতাম যে গিভ মি গো, মানে আমাকে যেতে দাও। এখানে তো আমরা গিভ মি ওয়াটার না বলে আমরা বলতে পারতাম let me water, অর্থাৎ আমাকে পানি দাও। কারণ আমরা সকলেই জানি দাও এর ইংরেজি লেটও বটে গিভও বটে, তাই না? লেট মানেও দাও, গিভ মানেও দাও। তাহলে আমরা দুই জায়গায় দুই রকম কেন ব্যবহার করছি? একটা ব্যবহার করলেই তো হতো, তাই না? তো চলো আমরা এটাও জেনে নিই কেন আমরা এখানে লেট ব্যবহার করছি আর কেন এখানে আমরা গিভ ব্যবহার করছি। কোনো বাক্যে যদি ক্রিয়া অর্থাৎ ভার্ব খুঁজে পাই তাহলে লেট ব্যবহার করতে হবে, আর কোনো বাক্যে যদি কোনো বস্তুর নাম খুঁজে পাই তাহলে গিভ ব্যবহার করতে হবে। তো একটু লক্ষ্য করো, আমাকে যেতে দাও, এখানে যেতে একটা ক্রিয়া অর্থাৎ ভার্ব, এই জন্য লেট ব্যবহার করতে হয়েছে। আমাকে পানি দাও, এই বাক্যে পানি একটা বস্তুর নাম, এই জন্য আমরা এখানে গিভ ব্যবহার করেছি। তো এই জিনিসটা আমাদের অবশ্যই মাথায় থাকবে। ওকে, এবার চলো আমরা আর কিছু উদাহরণ ফলো করি। আই মানে আমার, মাই মানে আমার। তাহলে কোথায় আমরা আই এর জন্য আমার ব্যবহার করব আর কোথায় আমরা মাই এর জন্য আমার ব্যবহার করব এসো জেনে নিই। আই এর পরে যখন হ্যাভ দেখতে পাবো তখন আই এর অর্থ হবে আমার। কি বললাম? হ্যাঁ, আমার। আই এর পরে হ্যাভ বলেছি কিন্তু have to নয়, হ্যাভ ব্যবহার করলে তখন আই এর অর্থ হয় আমার। আর আই এর পরে যখন শুড ব্যবহার হয় তখনও কিন্তু আই এর অর্থ হয় আমার। এই দুইটা জিনিস একটু ভালোভাবে মাথায় রাখতে হবে। আমরা উদাহরণ ফলো করি তাহলে খুব সহজে বুঝতে পারবো। আমার গাড়ি আছে, তো বলবো I have car, I have car. তাহলে দেখো এখানে আই এর অর্থ আমার হয়েছে, I have কার মানে আমার গাড়ি আছে। আর একটা উদাহরণ দেখো, আমার কাজটি করা উচিত, আমার কাজটি করা উচিত, তো বলবো I should do the work, I should do the work. তো এখানেও দেখো আমরা আই ব্যবহার করেছি, আই এর পরে শুড পাচ্ছি, এই জন্য কিন্তু আই এর অর্থ হয়েছে আমার। মাই এরপরে যদি কোনো নাউন ব্যবহার করা হয় তাহলে মাই এর অর্থ হয় আমার। উদাহরণ দেখো, আমার গাড়ি, তো বলবো মাই কার, এখানে মাই এর পরে একটা নাউন ব্যবহার করেছি। ঠিক তেমনি করে দেখো আমার বই, তো বলবো মাই বুক, তো এখানেও মাই এর পরে একটা নাউন ব্যবহার করেছি। আমার ভাই, তো বলবো my brother, এখানেও মাই এর পরে একটা নাউন ব্যবহার করেছি।
তাহলে আই এর পরে শুড বা হ্যাভকে দেখতে পেলে তখন আই এর অর্থ হয় আমার, আর মাই এর পরে যদি কোনো নাউন খুঁজে পাওয়া যায় তাহলে সেই মাই এর অর্থ হয় আমার। গত ক্লাসে আমি তোমাদেরকে শিখিয়েছিলাম সাবজেক্টিভ কেস, অবজেক্টিভ কেস এবং পজেসিভ কেসগুলো। এগুলো না জানলে কিন্তু কোনো দিনই ইংরেজি শেখা সম্ভব নয়। ইংরেজি শেখা তো দূরের কথা, ইংরেজির ধারে কাছেও আমরা যেতে পারবো না এগুলো যদি না শিখতে পারি। তোমাদেরকে গত ক্লাসে আমি বলেছিলাম যদি আমরা 8টা সাবজেক্ট মাথায় রাখতে পারি তাহলে পৃথিবীর মধ্যে যত ইংরেজি সেন্টেন্স রয়েছে সব আমরা বানিয়ে ফেলতে পারবো শুধুমাত্র 8টি সাবজেক্ট মাথায় রেখে। তো সেই 8টি সাবজেক্ট কি কি আবারও একবার বলে দিচ্ছি। I, you, we, they, he, she, name, it. এই 8টা সাবজেক্ট যদি আমরা একটু মাথায় রাখতে পারি তাহলে আমরা খুব সহজেই যে কোনো ইংরেজি বানিয়ে ফেলতে পারবো। এই 8টা সাবজেক্টের অর্থগুলো একটু ভালো করে জেনে নাও। এখানে কিন্তু একটা শেখার বিষয় আছে, সেটা কি তোমরা একটু পরেই জানতে পারবে। এখানে আই এর অর্থ হচ্ছে আমি, ইউ এর অর্থ হচ্ছে তুমি বা আপনি, উই এর অর্থ হচ্ছে আমরা, দেই এর অর্থ হচ্ছে তারা, হি এর অর্থ হচ্ছে সে, এটা ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়, সি এর অর্থ হচ্ছে সে, এটা মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়, নেম মানে যে কোনো ধরনের নাম। পৃথিবীর মধ্যে যত নাম রয়েছে সেগুলো আমরা সাবজেক্ট হিসাবেই ব্যবহার করি। ইট মানে ইহা। এবার তোমরা অবজেক্টের ঘরে যে প্রোনাউনগুলো দেখতে পাচ্ছ এগুলোকে একটু ভালোভাবে লক্ষ্য করো। এখানে কিন্তু সবগুলোতেই আমরা কে যুক্ত করে দিয়েছি, সবগুলোতেই কে যুক্ত করেই তার অর্থটা করে ফেলেছি। শুধু একটা কে যুক্ত করলেই তার অর্থটা হয়ে যায়। যেমন মি মানে আমাকে, এখানে আই মানে আমি আর মি মানে আমাকে। ঠিক তেমনি করে দেখো ইউ মানে তুমি বা আপনি, আর অবজেক্টের ঘরে যে ইউটা দেখতে পাচ্ছি এটার অর্থ হচ্ছে তোমাকে বা আপনাকে, শুধু একটা করে কে যুক্ত করে দিয়েছি। ঠিক তেমনি করে দেখো উই মানে আমরা, আস মানে আমাদেরকে, শুধু কে যুক্ত করে আমরা প্রত্যেকটার অর্থ বের করে ফেলেছি। এবার তোমরা একটা জিনিস ভালোভাবে নোট করো, যদি কোনো ভার্বের সাথে তে যুক্ত থাকে কীরকমভাবে, যেমন পড়তে, খেতে, যেতে, এই যে তে আমরা দেখতে পাচ্ছি, এরকমভাবে যদি তে যুক্ত থাকে, এর পরে যদি হবে কথাটা উল্লেখ থাকে, কি বললাম? হ্যাঁ হবে, তাহলে পরে কিন্তু এই আই এর অর্থ হয়ে যায় আমাকে। এই কথাটা একটু ভালোভাবে মাথায় রাখতে হবে। আমরা কিন্তু একটু আগেই শিখলাম আই এর অর্থ হচ্ছে আমি, কিন্তু তে প্লাস হবে যখন যুক্ত থাকবে তখন কিন্তু আয়ের অর্থ হয়ে যাবে আমাকে। কি বিশ্বাস হচ্ছে না? চলো একটা উদাহরণ ফলো করি। আমাকে পড়তে হবে, তো এটা যখন আমরা ইংরেজিতে বলতে যাই কিভাবে বলতে হয়? হ্যাঁ, I have to read, I have to read. তো এর অর্থ হচ্ছে আমাকে পড়তে হবে। এবার তোমরা একটু লক্ষ্য করো, এখানে কিন্তু আই এর অর্থ হচ্ছে আমি আর মি এর অর্থ কিন্তু আমাকে, কিন্তু এখানে দেখো আই এর অর্থ হয়ে গেছে আমাকে। এমনটা কেন হলো? কারণ ভার্বের সাথে তে প্লাস হবে কথাটা উল্লেখ আছে, এই জন্য কিন্তু আই এর অর্থ আমাকে হয়ে গেছে। ঠিক তেমনি করে ইউ সাবজেক্টটা বসবে ঠিকই, কিন্তু তার অর্থ তুমি বা আপনি কোনোটিই হবে না, কিন্তু তার অর্থটা হয়ে যাবে তোমাকে বা আপনাকে, তোমাকে বা আপনাকে। তো উদাহরণ দেখো, এখানে আইটাকে মুছে ইউ করে দাও, তাহলে এর অর্থ হয়ে যাচ্ছে তোমাকে পড়তে হবে বা আপনাকে পড়তে হবে। দেখো এখানে কিন্তু ইউ এর অর্থ তুমি বা আপনি বলি নাই, এখানে তুমি পড়তে হবে বা আপনি পড়তে হবে এমনটা বলছি না। এখানে ইউ বসিয়েছি ঠিক, কিন্তু ইউ এর অর্থ আমরা তুমি বা আপনি দুইটাই না করে কি করছি, হ্যাঁ অবজেক্টের ঘরে যে অর্থটা রয়েছে আমরা সেটাকে নিচ্ছি, তোমাকে পড়তে হবে বা আপনাকে পড়তে হবে। ঠিক তেমনি করে উই এই সাবজেক্টটা বসবে ঠিকই, কিন্তু এর অর্থ আমরা হবে না, এর অর্থ হয়ে যাবে আমাদেরকে। যেমন আমাদেরকে পড়তে হবে, তো বলবো we have to read, we have to read, যার অর্থ আমাদেরকে পড়তে হবে। ঠিক তেমনি করে দেই সাবজেক্টটা ব্যবহার করব ঠিকই, কিন্তু তার অর্থ তারা হবে না, তার অর্থ হয়ে যাবে তাদেরকে। তো একটা কথা ভালোভাবে মাথায় রাখবে, সাবজেক্টিভ এর ঘরে যে সাবজেক্টগুলো দেখতে পাচ্ছি এই সাবজেক্টগুলোকে নেব ঠিকই, কিন্তু অর্থগুলো করার সময় আমরা অবজেক্টের ঘরের অর্থগুলোকে নেব। তাহলে কিন্তু এই আটটা সাবজেক্টের অর্থ আমাদেরকে তে প্লাস হবে, এটার জন্য কি করতে হবে সেটা কিন্তু আমরা শিখে ফেলেছি। এবার কিন্তু আমাদেরকে শিখতে হবে তে প্লাস হবে, এটার জন্য আমরা ইংরেজিতে কি ব্যবহার করব। চলো আমরা জেনে নিই। তে প্লাস হবে এটার জন্য সবসময় ব্যবহার করতে হয় have to বা হ্যাজ টু। এই কথাটা একটু ভালোভাবে মাথায় রাখতে হবে, have to না হলে হ্যাজ টু। তো কোথায় আমরা have to ব্যবহার করব আর কোথায় আমরা হ্যাজ টু ব্যবহার করব, চলো একটু সহজ করে জেনে নিই। I, you, we, দেই এই সাবজেক্টগুলোর পরে সবসময়ই আমরা have to ব্যবহার করব। হি, সি, নেম, ইট এই সাবজেক্টগুলোর পরে আমরা সবসময়ই হ্যাজ টু ব্যবহার করব। Have to বা হ্যাজ টু এটা কিন্তু বাধ্যবাধকতা বোঝাতে ব্যবহার করতে হয়। তো এই স্ট্রাকচারটা তোমরা জেনে নাও, সাবজেক্ট প্লাস have to বা হ্যাজ টু। তো সাবজেক্টের পরে কোথায় have to ব্যবহার করতে হবে আর কোথায় হ্যাজ টু ব্যবহার করতে হবে সেটা তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। এরপরে আমাদেরকে V1 ব্যবহার করতে হবে, অর্থাৎ ভার্বের বেস ফর্ম। এরপরে কিন্তু অবজেক্ট ব্যবহার করতে হবে। তো কোনো সেন্টেন্সের মধ্যে অবজেক্ট থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। তো চলো আমরা কিছু উদাহরণ ফলো করি। দেখো আমাদের স্ক্রিনে একটা উদাহরণ চলে এসেছে, আমাকে খেতে হবে। তো একটু ভালোভাবে লক্ষ্য করো, এই বাক্যটার মধ্যে কিন্তু ভার্বের সঙ্গে তে প্লাস হবে কথাটা উল্লেখ আছে। তো যেখানে তে প্লাস হবে কথাটা উল্লেখ থাকবে, তো সেটাকে ইংরেজি করার জন্য কি ব্যবহার করতে হবে? হ্যাঁ, have to না হলে হ্যাজ টু। তো কোথায় have to আর কোথায় হ্যাজ টু ব্যবহার করতে হবে সেটা স্ক্রিনে দেখতেই পাচ্ছি। তো এখানে আমাকে এর জন্য ইংরেজিতে কি ব্যবহার করতে হবে? হ্যাঁ, আই ব্যবহার করতে হবে। তো আই বসিয়ে নিচ্ছি। এবার একটু লক্ষ্য করো, আই এর পরে have to ব্যবহার করব নাকি হ্যাজ টু ব্যবহার করব? হ্যাঁ, আমরা have to ব্যবহার করব। তো have to বসিয়ে দিচ্ছি। এরপরে কিন্তু ভার্বের বেস ফর্ম অর্থাৎ V1 ব্যবহার করতে হবে। তো এখানে খাওয়া এর ইংরেজি হচ্ছে ইট, তাহলে হয়ে যাচ্ছে I have to eat, অর্থাৎ আমাকে খেতে হবে।
এবার তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করো, এই বাক্যটার মধ্যে সাবজেক্ট হচ্ছে I, have to হচ্ছে হেল্পিং ভার্ব আর ইট হচ্ছে অ্যাকশন ভার্ব। এই বাক্যটার মধ্যে কিন্তু কোনো অবজেক্ট নেই, তাই না? এবার আমি কিন্তু অবজেক্ট যুক্ত করেও বলতে পারি যে আমাকে ভাত খেতে হবে, আমাকে ভাত খেতে হবে, তো বলবো I have to eat rice. আমরা শব্দের শেষে রাইস বসিয়ে দেবো, তাহলে হয়ে যাবে আমাকে ভাত খেতে হবে। তো এখানে দেখো রাইস একটা নাউনও বটে, তো নাউনগুলোকেই আমরা অবজেক্ট হিসাবে ব্যবহার করি, যেটা তোমাদেরকে প্রোনাউন, নাউন, সাবজেক্ট, অবজেক্ট সব এগুলো একসাথে বুঝিয়েছি। ক্লাসটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা করে নিতে পারবে। তো এই কথাটা একটু ভালোভাবে মাথায় রাখবে যে আমরা নাউনকে অবজেক্ট হিসাবে ব্যবহার করি। তো এখানে দেখো আমরা অবজেক্ট পেয়েছি আর আগেরটাই কিন্তু অবজেক্ট পাইনি। নেক্সট উদাহরণ দেখো আমাদের স্ক্রিনে চলে এসেছে, তোমাকে বা আপনাকে যেতে হবে। তো এখানে বলবো you have to go. এখানে ইউ এর পরে have to ব্যবহার করেছি, দেখো স্ক্রিনে দেখতেই পাচ্ছি ইউ এর পরে have to ব্যবহার করতে হবে। তো এখানে আমরা ইউ এর পরে have to ব্যবহার করেছি, তারপরে ভার্বের বেস ফর্ম গো ব্যবহার করেছি, তাহলে হয়ে যাচ্ছে you have to go, যার অর্থ হচ্ছে তোমাকে বা আপনাকে যেতে হবে। এই বাক্যটার মধ্যেও কিন্তু কোনো অবজেক্ট ব্যবহার করি নাই, কিন্তু যদি আমি অবজেক্ট যুক্ত করে বলি যে তোমাকে কলকাতা যেতে হবে, তো বলবো you have to go to Kolkata, you have to go to Kolkata, অর্থাৎ তোমাকে কলকাতা যেতে হবে। তো এখানে একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানে কিন্তু আমি অবজেক্ট যুক্ত করেছি, আগেরটায় অবজেক্ট নেই, এটাই কিন্তু অবজেক্ট আছে। তো কোনো বাক্যে অবজেক্ট থাকতেও পারে, কোনো বাক্যে অবজেক্ট নাও থাকতে পারে, আর নাউনগুলোকেই আমরা অবজেক্ট হিসাবে ব্যবহার করি। এই কথাটা একটু ভালোভাবে মাথায় রাখলেই অবজেক্ট জিনিসটা তোমাদের সহজেই পরিষ্কার হয়ে যাবে। নেক্সট উদাহরণ দেখো আমাদের স্ক্রিনে চলে এসেছে, তাকে শিখতে হবে। তো এই বাক্যে সাবজেক্ট হচ্ছে তাকে, এর জন্য হি ব্যবহার করব, তো হি বসিয়ে দিচ্ছি। এবার একটু খেয়াল করো আমরা have to ব্যবহার করব নাকি হ্যাজ টু ব্যবহার করব। হ্যাঁ, এবার কিন্তু আমরা হ্যাজ টু ব্যবহার করব, তো হ্যাজ টু বসিয়ে দিচ্ছি। এবার আমরা ভার্বের বেস ফর্ম লার্ন বসিয়ে দিচ্ছি, তাহলে হয়ে যাচ্ছে he has to learn, অর্থাৎ তাকে শিখতে হবে। দেখো আমাদের স্ক্রিনে আরও তিনটা উদাহরণ দেখতে পাচ্ছি, রাহুলকে পড়তে হবে, আমাদেরকে খেলতে হবে, তাদেরকে পড়তে হবে। তো এই তিনটা বাক্য চলো আমরা ঝটপট বানিয়ে ফেলি। এখানে রাহুলকে পড়তে হবে, এটা ইংরেজিতে বলবো রাহুল হ্যাজ টু রিড, অর্থাৎ রাহুলকে পড়তে হবে। আমাদেরকে খেলতে হবে, তো বলবো we have to play, we have to play, অর্থাৎ আমাদেরকে খেলতে হবে। তাদেরকে পড়তে হবে, তো বলবো they have to read, অর্থাৎ তাদেরকে পড়তে হবে। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ভার্বের সাথে তে প্লাস হবে কথাটি উল্লেখ থাকলে পরে আমরা সাবজেক্টিভের ঘরে সব সাবজেক্ট নেব ঠিকই, কিন্তু অবজেক্টের ঘরের প্রত্যেকটা অর্থ আমাদেরকে নিতে হবে।
এবার তোমরা এই চার্টটা একটু ভালোভাবে লক্ষ্য করো। এখানে মি এর অর্থ হচ্ছে আমাকে, আর এখানে মাই এর অর্থ হচ্ছে আমার। এই অর্থগুলো আমরা সকলেই জানি, কিন্তু দেখো এখানে মি এর অর্থ আবার আমারও হয়। কখন আমার হয় একটু পরেই তোমাদেরকে জানাচ্ছি। আবার দেখো এখানে ইউ এর অর্থ হচ্ছে তোমাকে বা আপনাকে, আর এখানে ইয়োর এর অর্থ হচ্ছে তোমার, কিন্তু ইউ এরও অর্থ হয়ে যায় তোমার। কখন হয় চলো আমরা জেনে নিই। এই যে অবজেক্টিভ কেসের ঘরে যে প্রোনাউনগুলোকে আমরা দেখতে পাচ্ছি, এদের পূর্বে যদি একটা প্রেপোজিশন যুক্ত করা হয়, যে কোনো প্রেপোজিশন যদি আমরা যুক্ত করি, তখন এদের অর্থগুলো এইগুলো করতে হবে। আমার, তোমার, আমাদের, তাদের, তার, তার নামের, ইহার, এই যে অর্থগুলো দেখতে পাচ্ছি, তখন আমাদেরকে এই অর্থগুলো নিতে হবে। তোমাদের হয়তো এখনও বুঝতে অসুবিধা হচ্ছে, চলো আমরা উদাহরণ ফলো করি। যদি বলি আমার জন্য, তাহলে এটা ইংরেজিতে কিভাবে বলতে হয়? ফর my নাকি ফর মি, কোনটা বলি? হ্যাঁ, আমরা বলি ফর মি। তাহলে এর অর্থ হচ্ছে আমার জন্য। এখানে কিন্তু দেখো মিটা নিয়েছি ঠিকই, কিন্তু এখানে আমাকে অর্থটা নিচ্ছি না, এখানে অর্থটা নিচ্ছি আমার। তাহলে ফর মি মানে আমার জন্য, এখানে আমাকে জন্য না। ঠিক তেমনি করে দেখো ইউ এর অর্থ তোমাকে বা আপনাকে, কিন্তু এর পূর্বে যদি আমরা ফর যুক্ত করি তখন কিন্তু তোমাকে বা আপনাকে এই দুইটাই হবে না, এর অর্থ তখন হয়ে যাবে তোমার, তখন হবে তোমার জন্য। এখানে কিন্তু তোমাকে জন্য বা আপনাকে জন্য বলি না, আমরা বলি তোমার জন্য, তো বলি ফর you মানে তোমার জন্য। ঠিক তেমনি করে ফর আস মানে আমাদের জন্য, ফর দেম মানে তাদের জন্য, ফর হিম মানে তার জন্য, এখানে কিন্তু হিম ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। ফর হার মানে তার জন্য, এখানে হার মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। এবার আছে নেম, যে কোনো একটা নাম নিয়ে নাও। ফর বেলাল অর্থাৎ বেলালের জন্য, ফর it অর্থাৎ ইহার জন্য। তাহলে দেখো আমরা অবজেক্টের ঘরের যখনই প্রোনাউনগুলোর পূর্বে একটা করে প্রেপোজিশন যুক্ত করছি, তখন কিন্তু অর্থটা নিতে হচ্ছে পজেসিভের অর্থটা, তাই না? তাহলে আমাদেরকে এই কথাটা একটু ভালোভাবে মাথায় রাখতে হবে। আমরা অবজেক্টের ঘরের যে প্রোনাউনগুলো দেখতে পাচ্ছি এগুলো নিচ্ছি ঠিকই, কিন্তু অর্থটা নিতে হচ্ছে আমাদেরকে পজেসিভ কেসের।